দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চুনারুঘাট উপজেলার রামগঙ্গা। আমার পিছনে দেখছেন একটি ভ্রাম্যমাণ গাড়ি রয়েছে, যেটি চুনারুঘাট ফুডকার্ট নামে পরিচিত। এখানে পর্যটকরা কিন্তু আসার যে পরে সারাদিন এই বিষয়গুলো, এখানে যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যগুলো রয়েছে, এগুলো দেখার পরে তাদের যে একটা ক্ষুধা রয়েছে, এই ক্ষুধা, পেটের ক্ষুধা মেটানোর জন্য কিন্তু এখানে কোনো অপশন ছিল না। এখন এই ফুডকার্ট, চুনারুঘাট ফুডকার্ট কিন্তু এই সুবিধাটি করে দিয়েছেন। এখন ভ্রমণ পিয়াসীরা এখানে আসা মাত্রই তাদের যে বিভিন্ন খাবার এখানে পাবেন, এই খাবার খাওয়ার পরে কিন্তু আসলে তাদের বিভিন্ন সময় যে তাদের এই এখানে ঘোরাফেরার যে একটা মন মানসিকতা, এটা ভালো থাকবে। সেই জন্যই মূলত এখানে এই ব্যবস্থাটি করা হয়েছে। এবং শুধু এখানে নয়, এই চুনারুঘাটের পর্যটন এরিয়া যতটুকু জায়গায় রয়েছে, শুধু একটি নয়, এভাবে অনেক ভ্রাম্যমাণ গাড়ি রয়েছেন। আমরা ওনার যে খাবারের যে মানগুলো আমরা এই মুহূর্তে টেস্ট করব। চুনারুঘাট রামগঙ্গায় এই মুহূর্তে ওনাদের যে ভ্রাম্যমাণ যে গাড়িটি রয়েছে, এই আমরা ওনার খাবারটি একটু টেস্ট করতেছি। চুনারুঘাট যে ফুডকার্ট যে ভ্রাম্যমাণ গাড়িটি, এটা কিন্তু দেখেন, খুব একটু ক্যামেরাটার সামনে আনেন। তাদের আসলে খাবারটা দেখেন, এই যে খুব সুন্দর করে একটা প্যাকেট আছে উপরে, তারপর আবার হাতের মধ্যে গ্লাস পরে চতুর্দিকে চা বাগান, প্রাকৃতিক পরিবেশে বসে খাবার খাওয়ার আনন্দটাই আসলে <laughs> এটা বোঝানোর মতো নয়। এখানে আমরা তিনজন সংবাদকর্মী রয়েছি। আমরা আজকে খাবারটা একটু টেস্ট করে দেখি। আমি একটু অনুরোধ করব আমার সিনিয়র সহকর্মী সুমন ভাই একটু এই বিষয়ে কথা বলবেন। আসলে আপনি তো আমাদের আগে খাবারটা টেস্ট করছেন, একটু খাবারটা বলবেন আসলে কেমন হয়েছে বা।
আসলে দর্শনার্থীর জন্য একটি ব্যতিক্রম জায়গা। অনেকেই চা বাগান ঘুরে এরকম একটা পরিবেশ খুঁজে পাওয়া মুশকিল। তো আজকে যিনি উদ্যোক্তা, যিনি এটি দিয়েছেন, ওনাকে আসলে সাধুবাদ, ধন্যবাদ জানাই। আমাদের এই দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ ঘুরতে আসে, খাবারের একটা পরিবেশ পায় না। এখন থেকে আর কোনো টেনশন নেই, মানসম্মত সেখানে বিভিন্ন ধরনের ফুড পাওয়া যায়, বার্গার সহ, এবং সুলভ মূল্যে, কেন অতিরিক্ত টাকাও নেওয়া হয় না। নির্ধারিত যে টাকা আছে, হ্যাঁ, সেটা দিয়ে আপনারা যে কোনো ধরনের খাবার খাইতে পারবেন। আমরা আহ্বান করব, আপনারা এখন প্রাকৃতিক দৃশ্য উপভোগের পাশাপাশি, খুব ভীষণ ক্লান্ত ছিলাম, এখন একটু এখান থেকে বিভিন্ন ধরনের খাবারের আইটেম স্বাদ গ্রহণ করেছি, ভালো লাগছে।
আমাদের জন্য যে